অফার হচ্ছে ভাই আমাদের কাছ থেকে যারা দুইটা প্রোডাক্ট বা অর্ডার পারচেস করে ওই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিই।
হুম ভালো মানের।
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট তাদের জন্য নিয়ে আসলাম cerave ব্র্যান্ডের সকল ধরনের প্রোডাক্ট।
ওকে, যে কোনো দুইটা প্রোডাক্ট। ওকে, cerave দেখা যাচ্ছে আজকে মেলা বসায় দিচ্ছেন, হিউজ
জি ভাই মেলা
হচ্ছে মুখের ক্রিম।
কালেকশন Cerave।
আজকে কালেকশন আগের থেকে আরো সানব্লক ক্রিম আছে, ময়শ্চারাইজার আছে, ফেস ওয়াশ, হ্যাঁ কালার এটা একদম গাঢ় কালার, গাঢ় কালার।
আচ্ছা, সিরাম আছে, সানব্লক ক্রিমও আছে, ময়শ্চারাইজিং ক্রিম আছে, আর ফেস ওয়াশ তো আছে। হুম হুম একটু গাঢ় গাঢ় কালার।
আর এই যে দেখেন অরিজিনালটা কিরকম কালার হয় দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম সেই কাঙ্ক্ষিত ভাইরাল প্রোডাক্ট। যারা চাচ্ছেন একটু ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট তাদের জন্য নিয়ে আসলাম cerave ব্র্যান্ডের সকল ধরনের প্রোডাক্ট।
ওকে, cerave দেখা যাচ্ছে আজকে মেলা বসায় দিচ্ছেন, হিউজ কালেকশন Cerave।
জি ভাই মেলা আজকে কালেকশন আগের থেকে আরো দ্বিগুণ করছি, কারণ আগে ছিল আপনার সব আইটেম ছিল না, তো আজকে একবার এভরিথিং সব আইটেম নিয়ে আসছে Cerave.
দেখেন। হুম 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 আচ্ছা, Cerave এখন বর্তমানে অনেকে কাস্টমার বলতেছে যে ডুপ্লিকেট বের হইতেছে।
অনেক কাস্টমারই প্রবলেম করে জি ডুপ্লিকেট, কিন্তু আপনার অবশ্যই কিনতে হবে অরিজিনাল পেজ থেকে। যদি আপনারা ডুপ্লিকেট পেজ থেকে কিনেন তাহলে তো অবশ্যই ডুপ্লিকেটগুলো পাবেন।
হুম হুম বিশেষ করে ফেসবুক পেজের থেকে প্রতারিত হচ্ছে মানুষ।
ফেসবুক পেজে ওই যে আপনারা চারশো পাঁচশো ছয়শো এক হাজার টাকায় পাচ্ছেন, কি পাচ্ছেন ওই যে ওরকম প্রোডাক্টই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
তো আপনার অবশ্যই কিনতে হলে একটা দোকান খুঁজতে হবে অরিজিনাল। আর আমি Cerave প্রোডাক্টের ভিডিও কিন্তু আপনাকে অলরেডি সাত থেকে আটটা হয়েছে আমার, তো আলহামদুলিল্লাহ রিভিউ ভালো পাইছি।
হ্যাঁ হ্যাঁ
আর সবসময় আমার প্রোডাক্ট সবসময় একই থাকে, দেখাই দিই আমরা অরিজিনালটা কিভাবে চিনবেন সেটাও দেখাই দিব আজকে আবার।
ওকে, তো Cerave আজকে কি কি আছে কালেকশন?
এখানে ভাই Cerave হচ্ছে ফেস ওয়াশ, Cerave মোস্ট ফেস ওয়াশের ভিতরে আজকে আপনার আছে ছয়টা আইটেম ভাই, ছয়টা।
হিউজ কালেকশন দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ফেস ওয়াশের ভিতরে বিভিন্ন ভেরিয়েন্টের। আচ্ছা, ছয়টা আইটেমের ফেস ওয়াশ আছে।
আপনি সচরাচর অন্য অন্য যেই জায়গায় যান তিনটা আইটেম পাবেন ফেস ওয়াশ। আমার কাছে ফেস ওয়াশ সব আইটেম আছে, অরিজিনাল প্রোডাক্ট অবশ্যই সব আইটেমই থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, Cerave এটা কোন দেশি?
এটা হচ্ছে আপনার ফ্রান্স, ইউরোপ কান্ট্রি, কানাডা আর হচ্ছে আপনার ইউএস এর, এই তিনটা কান্ট্রি নিয়ে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, আমেরিকার হয়, ফ্রান্সের হয়, হ্যাঁ
আমেরিকার হয়, ফ্রান্সের হয়, আর হচ্ছে আপনার কানাডার হয়, তিনটা কান্ট্রির হয়।
মানে এই কয়েকটা কান্ট্রিতে তারা মার্কেটিং এবং ফর্মুলাগুলো আর কি তারাই করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই বেশিরভাগ ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট, তো সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
হুম হুম
যারা ইউরোপে থাকেন তারা তো জানেন এই প্রোডাক্টের কি রিভিউ আর কাজ, কোয়ালিটি সম্পূর্ণ ফোন, কিন্তু অবশ্যই অরিজিনালটা নিতে হবে আপনার।
কতটা কোয়ালিটিফুল। আচ্ছা, তা ফেস ওয়াশ আমরা দেখাবো না, অনেকগুলো আইটেম আছে, প্রত্যেকটা স্টেপ বাই দেখাবো।
এখানে ফেস ওয়াশ আছে, তারপরে আছে moisturiser cream, moisturiser cream, night cream আছে ভাই।
আহ এগুলো হলো moisturising cream.
তারপরে আছে আপনার হচ্ছে সিরাম আর হচ্ছে সানস্ক্রিন।
আচ্ছা, এটা কিন্তু হোয়াইটিং এর কাজ করবে না?
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটিং এর কাজ করে আস্তে আস্তে, হোয়াইটিং এ অত দ্রুত না, এটা আপনার আস্তে আস্তে হোয়াইটিং এর কাজ করে, কেমিক্যাল না কোনো।
এটার তো কোনো ক্ষতিকারক কেমিক্যাল বা মার্কারি সীসা এগুলো তো নাই, এই কারণে আস্তে আস্তে।
তারপরে আপনার বাচ্চাদের জন্য একটা আছে আপনার বেবি লোশন, বাচ্চাদের জন্য বেবি ময়শ্চারাইজিং লোশন, হ্যাঁ ছোট বড় সবাই।
ও, বেবিদের লোশন, তার মানে আজকে একদম ছোট বড় সবারই কিন্তু কালেকশন আছে
তারপরে আমরা নেক্সটে একটা বাচ্চাদের জন্য কম্বো সাজাবো, সেটাফিলের এই Cerave, Cerave একটা কম্বো আসবে আমাদের নেক্সট উইকে, আমরা আবার ভিডিও দেবো বাচ্চাদের জন্য পুরো কম্বো, একটা লোশন, একটা বডি ওয়াশ, একটা আপনার হচ্ছে মুখের ক্রিম,
Cerave। আচ্ছা, বাচ্চাদের। ওকে, হুম হুম আচ্ছা, সিরাম আছে, সানব্লক ক্রিমও আছে, ময়শ্চারাইজিং ক্রিম আছে, আর ফেস ওয়াশ তো আছেই।
সানব্লক ক্রিম আছে, ময়শ্চারাইজার আছে, ফেস ওয়াশ, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন।
মানে শীতের জন্য বেস্ট। আর এটা কিন্তু শীত গরমে অল টাইম সব জায়গায় সময় ইউজ করতে পারবেন।
জি বেস্ট, জি ভাই বারো মাস ইউজ করতে পারবেন।
ওকে, তা আমরা আজকে কোনো অফার আছে কিনা?
অফার তো ভাই থাকে, বাই বাই কসমেটিক নামে ধামাকা অফার,
ভাই ভাই নামটাই হলো অফারের অফার।
অফার থাকে। আর অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনবেন সেটা আমরা পরিচয় করে দেবো। আপনারা ওই অন্য অন্য পেজে হাজার টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা, নয়শো টাকা, আটশো টাকা পাচ্ছেন, ওই প্রোডাক্টটি পাচ্ছেন, ওই প্রোডাক্টটা আমরা আজকে দেখাই দেবো কোন প্রোডাক্টটা পাচ্ছেন।
ওকে, ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে যাবো, অফারটাও জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা, ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। জি জি
অফারটা আমরা জেনে, আর আই ক্রিমও আছে, চোখের নিচে কালো দাগ বা বয়সে ছাপ পড়ে গেছে, এটাও কিন্তু স্কিনটা টান টান রাখবে এবং কালো ছাপগুলো রিমুভ করবে।
জি জি জি। তো আমরা যদি ফার্স্টে ফেস ওয়াশ দিয়ে শুরু করি, সবচেয়ে পছন্দের একটা ফেস ওয়াশ আপুদের জন্য cerave foaming cleanser, ঠিক আছে?
আচ্ছা, ফেস ওয়াশ দিয়ে, আচ্ছা
তো ফোমিং ক্লিনজার তো অরিজিনাল কীভাবে চিনবেন সেটা আমরা পরিচয় করাই দিই আমরা, ঠিক আছে?
ওকে, এখানে ফেস ওয়াশ দেখা যাচ্ছে অনেক গেটআপের ফেস ওয়াশ।
পাঁচটা ক্যাটাগরি ফেস ওয়াশ আছে, যার যেটা লাগবে ওটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের অরিজিনাল অথেন্টিক ফ্রান্সের একটা ফেস ওয়াশ, ঠিক আছে?
আচ্ছা, foaming cleanser, normal to dry skin,
Original authentic ফ্রান্সের একটা face wash, ফ্রান্সের একদম অরিজিনাল অথেন্টিক, ঠিক আছে?
দুশো ছত্রিশ এম এল,
দুশো ছত্রিশ এম এল। দেখেন অরিজিনালটা। আর আমাদের একটা এখানে একটা পেজ থেকে আমি লোকালটা আনাইছিলাম, দেখেন এই যে আটশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা করে সেল করে।
এটা আটশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশও সেল করে।
হ্যাঁ, আমার থেকে এগারোশো টাকা রাখছিল, আমি এটা আনাইছিলাম।
আচ্ছা,
আনার পরে আমি দেখলাম দুইটা মিলাই, এই যে দেখেন দুইটার মধ্যে পার্থক্য কতটুকু আপনারা এই যে দেখেন, এটা এটা দেখেন, এটা এটা দেখেন, এটা আমাদের বাংলাদেশে ফিনিশ তৈরি করে কারখানা।
পার্থক্যটা বোঝার কিভাবে? এটা একটু অফ হোয়াইট, এটা হলো হোয়াইট কালার।
আর এটা ডাইরেক্ট দেখেন আপনার বাইরে থেকে কোয়ালিটিটা দেখেন, ফিনিশিংটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে এই সাইডটা দেখেন, ফিনিশিংটা দেখেন, এটা ফিনিশিংটা কতটা ডিপ, এটার ফিনিশিংটা কতটা লাইট, লাইট ডিপ।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই যে এই সাইডটা দেখেন কতটা ডিফারেন্স, এইটারটা আর এটারটা।
আচ্ছা,
তারপরে দেখেন এই সাইড দিয়া স্টিকারের ভিতরে কতটা ডিফারেন্স।
ওকে,
তারপরে আমরা মেন উপাদান দেখাই দিই কিভাবে চিনবেন। এই যে দেখেন কালারটা আর এটার কালারটা দেখেন ভাই, কেউ চিনবে, বুঝতে পারবো?
কালার মানে একই, কিন্তু একটু লাইট ডিপ আছে, হালকা লাইট, হুম হুম, একটু গাঢ় গাঢ় কালার।
এটা হচ্ছে একদম হালকা টাইপের কালার, এটা একদম গাঢ় কালার, গাঢ় কালার। আর এই যে দেখেন অরিজিনালটা কিরকম কালার হয় দেখেন, এই যে দেখেন ভাই, একদম পানি কালার আর গাঢ় একদম।
অরিজিনালটা একদম পানি কালার, মানে অ্যালোভেরার যে ইয়াটা আছে, অ্যালোভেরার নির্যাস ওইটা।
এই যে দেখেন ভাই কতটা গাঢ়, কতটা থিকনেস দেখেন অরিজিনালটা।
আচ্ছা, ওকে,
আর এই যে দেখেন আপনারা কম দামে খোঁজেন, কম দামে প্রোডাক্ট খোঁজেন কি কারণে? কম দামে প্রোডাক্ট আপনারা পান এই কারণেই। দেখেন এটা কি ভাই,
এটা একদম পানি পানি, দেখেন টপ টপ হয়ে পড়তেছে পানি।
পানি পানির মতো টপ টপ করে পড়বে,
ওকে, দেখেন ওটা কি থিকনেস ঘন ছিল, এটা কিন্তু একদম পাতলা, এটাও পানি কালার বাট একদম পাতলা।
দেখেন পাতলা। তো অবশ্যই আপনারা যখন কেনাকাটা করবেন তখনই আপনারা বুঝতে পারবেন অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে পার্থক্য কি।
হুম হুম, দেখেন এটার ঘনত্বটা কি।
দেখছেন একটা ফেস ওয়াশ তো সর্বোচ্চ কতটুক ডিফারেন্স হয় দেখেন।
ওকে
আমাদের কাছে একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক Cerave সব প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আপনার অবশ্যই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট নিতে হবে, একটু রেট দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বাজার দিয়ে কিনতে হবে।
এটা আমাদের এটা হচ্ছে ফোমিং জেল, যারা oily to normal to oily স্কিনের জন্য ভাই।
আচ্ছা, normal oily skin,
আর এটা হচ্ছে আপনার normal to dry স্কিনের জন্য।
normal to dry skin.
এটা হচ্ছে acne cleanser control salicylic acid, এটা হচ্ছে ব্রণের জন্য, যাদের স্কিনে প্রচুর পরিমাণ ব্রণ, ব্রণের জন্য।
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
তারপরে হচ্ছে আপনার বাম্পিং স্কিন, যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, স্কিনে পরমিনু মাইস আছে, ব্রণের গর্ত আছে, তাদের জন্য বাম্পিং স্কিন।
হুম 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 হুম, মানে ড্যামেজ হয়েছে এক কথায় তাদের জন্য।
তারপরে হচ্ছে আপনার সবচেয়ে আপুদের পছন্দ, যেটা লাগে মাস্ট, hydro foaming oil cleanser, যেটা হচ্ছে অয়েল ক্লিনজার, যেটা হচ্ছে আপুদের, জি, যারা অতিরিক্ত মেকআপ করেন, পার্টি প্রোগ্রাম করেন, তারা কিন্তু আপনি এটা মাস্ট লাগবে অয়েলি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ভেরি ড্রাই স্কিন যাদের, হুম হুম, for normal to dry skin, মানে যাদের নর্মাল স্কিন তারাও ইউজ করতে পারে, প্লাস ড্রাই সবাই ইউজ করতে পারে।
হ্যাঁ, ভেরি ড্রাই ড্রাই সব স্কিন ইউজ করতে পারবেন এটা, ঠিক আছে। এটা হচ্ছে অয়েল ক্লিনজার, যেটা হচ্ছে যারা অতিরিক্ত মেকআপ করেন বা অতিরিক্ত পার্টি শ্যুট করেন, মেকআপ করতে নগদে তুলতে পারেন না, তারা এই অয়েল ক্লিনজারটা বেশি ব্যবহার করা হয়।
হুম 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 হুম,
অয়েল ক্লিনজারটা করলে স্কিনটা একদম ডিপ ক্লিন হয়ে যায়, জি, একদম ডিপ ক্লিন হয়ে যায়, জি, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারেন।
ওকে, যারা সাজুগুজু বেশি পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট। আর এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
এটা হচ্ছে একটা কয়টা ফ্লেভার, কয়টা ফ্লেভার গেল আমাদের?
আচ্ছা, তা এই হলো ফেস ওয়াশ না? একটা
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ফ্লেভার অ্যাভেলেবেল।
পাঁচটা ভ্যারিয়েন্টের দুশো দুশো ছত্রিশ এম এল এর সবগুলাই, হ্যাঁ, এগুলা দেখে নেবেন।
আরেকটা ফ্লেভার আছে ভাই, ওটা তো দেখাইতে হয় নাই। এই যে আমাদের কাছে ছয়টা ফ্লেভার অ্যাভেলেবেল আছে ভাই, ছয়টা ফ্লেভার অ্যাভেলেবেল বাম্পিং স্কিনের জন্য, নর্মাল স্কিন, যাদের স্কিন একবার ড্যামেজ হয়ে গেছে তাদের জন্য
ও, এই যে আরেকটা আছে নর্মাল স্কিন, শুধু নর্মাল স্কিন, যাতে কোনো প্রবলেম নাই স্কিনে, তারা এটা ইউজ করতে পারেন।
একদম পেয়ে যাবেন।
এটা দুইশো সাঁইত্রিশ এম এল, এটার পরিমাণ আবার একটু এক এম এল বেশি।
হ্যাঁ হ্যাঁ, অনলি ছয়টা ফ্লেভার পেয়ে যাবেন বাই বাই কসমেটিকও অ্যাভেলেবেল।
ওকে, হুম হুম, এটা মেড ইন ইউএস এর দেওয়া।
হ্যাঁ, একদম ছয়টা ফ্লেভার ভাই অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে আমাকে বলবেন, আমরা ওটাই দিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এই জায়গা থেকে আমাকে বলবেন, স্ক্রিনশট মেরে পাঠাবেন ভাই আমার এটা লাগবে।
ওকে, প্রাইস কিরকম? আমরা একটু প্রাইসে চলে যাই।
এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকা করে অরিজিনাল একদম অথেন্টিক ফ্রান্সের প্রোডাক্ট পেয়ে যাবেন।
ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ভাই ফ্রান্সের, আর এটা হচ্ছে ইউএস এর, এটাও ইউএস এর, আর এটা নতুন আসছে, এটাও ফ্রান্সের, এটা এটা আর হচ্ছে আপনার এটা, এগুলো হচ্ছে ফ্রান্সের।
ওকে, এটা ইউএস এর, হুম
এই চারটা হচ্ছে ফ্রান্সের, আর এই দুইটা হচ্ছে ইউএস এর, ঠিক আছে।
ইউএস এর এই দুটা।
এই দুইটা হচ্ছে ইউএস এর, আর এই চারটা হচ্ছে ফ্রান্সের।
ওকে, স্ক্রিনের টাইপ বলবেন, ওইভাবে সাজেস্ট করা হবে।
হ্যাঁ, স্কিন টাইপের বোঝা যাবে, এটাও আপনার ফ্রান্সের আছে, দেওয়া যাবে।
ওকে, আমরা ভিডিও লং হয়ে যাচ্ছে।
এগুলো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে ফেস ওয়াশ, যেটাই নেবেন ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ লাস্ট প্রাইস। ওকে,
তারপরে থাকবে হচ্ছে দুইটা লোশন, হ্যাঁ হ্যাঁ বডি লোশন বড়দের জন্য, এটা বড় ছোট সবাই ইউজ করতে পারবেন।
এটা হলো লোশন, বডি লোশন। আচ্ছা, সবাই ইউজ করতে পারবে।
এটা হচ্ছে Cerave নর্মাল টু ড্রাই স্কিনের জন্য, হ্যাঁ ময়শ্চারাইজিং লোশন।
ময়শ্চারাইজিং লোশন,
আর এটা হচ্ছে বাম্পিং স্কিনের জন্য, রাফ, যাদের স্কিন বাম্পিং ড্যামেজ ড্যামেজ।
মানে ড্যামেজ হয়ে গেছে স্কিন, তাদের জন্য এটা
এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে, পনেরোশো পঞ্চাশ টাকা করে, দুইশো সাঁইত্রিশ এম এল, দুইশো সাঁইত্রিশ এম এল।
পনেরোশো পঞ্চাশ, দুশো সাঁইত্রিশ এম এল। আচ্ছা, তারপর আমরা একটু আই ক্রিমটা একটু বলি,
তারপরে হচ্ছে আমাদের আই ক্রিম, যারা অতিরিক্ত ভার্সিটি, কলেজ, স্কুল, আদালত, অফিস করে রাত জায়গা পড়ালেখা করেন বা অনেকে কম্পিউটার মোবাইল চালান, চোখের নিচে কালো পড়ে গেছে, চোখের নিচে সাপ হয়ে গেছে, এগুলো আই ক্রিম।
রাত জেগে পড়াশোনা করে। হুম হুম, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে ভাই অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা করে আই ক্রিম।
চোদ্দ গ্রামের। আচ্ছা, তারপর আমরা দেখি night cream, এটা কি ডে ক্রিমও হয়?
তারপর হচ্ছে Cerave night cream, যেটা হচ্ছে আপুদের সবচেয়ে চয়েসফুল একটা প্রোডাক্ট। না না, ডে ক্রিম হয় আমাদের কাছে, ডে ক্রিম চাইলে নেক্সট উইকে চলে আসবে আমাদের।
আচ্ছা, আটচল্লিশ গ্রামের ইউজ পরিমাণের।
আটচল্লিশ গ্রাম একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, একদম চাচের একটা প্রোডাক্ট, অস্থির একটা প্রোডাক্ট, একদম অফ হোয়াইট কালার, খুব সুন্দর সিরাম সমেত।
এটা খুলে দেখাই আমরা। এই দেখেন, হ্যাঁ, সিরাম সমৃদ্ধ এরকম একটা জেলি জেলি টাইপের,
যেটা হচ্ছে স্কিনে, যাদের স্কিনে আপনার ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে, স্কিন আস্তে আস্তে ফর্সা করবে।
ফর্সারও করবে।
এটা দ্রুত কোনো ফর্সা করবে না, এটা হচ্ছে স্কিনটাকে রিপেয়ার করবে, স্কিনটাকে আপনার ভালো রাখার জন্য।
আচ্ছা, আস্তে আস্তে ফর্সা করবে।
ঠিক আছে, এটা night cream, এটা আমাদের আগের প্রাইসে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন নাইট ক্রিমটা।
ওকে, তো এটার প্রাইস কত? তেরোশো পঞ্চাশ। ওকে, তারপর হলো ময়শ্চারাইজিং ক্রিম,
তারপরে হচ্ছে আমাদের ময়শ্চারাইজার ক্রিম দুইশো তিনশো চল্লিশ এম এল, তিনশো চল্লিশ এম এল এর দুইটা সাইজ।
হিউজ পরিমাণে।
এটা হচ্ছে আপনার রেগুলার ইউজের জন্য, আর এটা হচ্ছে বাম্পিং স্কিনের জন্য, ড্যামেজ স্কিনের জন্য।
আচ্ছা, প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে আগের প্রাইসে অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে ভাই, বাইশশো পঞ্চাশ টাকা একদম অরিজিনালগুলো পাওয়া যাবেন আমাদের কাছ থেকে।
বাইশশো পঞ্চাশ। ওকে,
তারপরে হচ্ছে দুইশো ছত্রিশ এম এল, এটা হচ্ছে দুইশো ছত্রিশ M L moisturiser cream, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, শীতের জন্য বেস্ট।
দুশো সত্তর এম এল moisturising cream পনেরোশো পঞ্চাশ। মানে এগুলো শীতের জন্য বেস্ট, গরমে ইউজ করতে পারবেন।
তারপরে আছে আপনার হচ্ছে facial lotion ultra moisturising lotion, ঠিক আছে।
moisturising lotion, মানে লোশনেরও কাজ করবে সাথে।
এটা হচ্ছে যারা মিনিগুলো যাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
এটা কি বডির জন্য?
বডি অ্যান্ড ফেস সব জায়গায় ইউজ করতে পারবেন, facial, face and body.
Okay, facial moisturising lotion.
এগুলোর price হচ্ছে অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ টাকা করে।
Okay, এক হাজার পঞ্চাশ। ওকে, কোন দেশে এটা?
এগুলো হচ্ছে আপনার ইউএস এর, U S A, U S, made in U S, made in U S এর, ঠিক আছে।
উনানব্বই এম এল এর। hmm, আচ্ছা, ইউএস এর। ওকে,
অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ, একই সেম এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা করে চলে গেল লোশন।
তারপর আছে এটা একই না? আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার সেরাভির এসএ স্মুথিং ক্রিম, যেটা moisturiser cream, dry rough and bumping স্কিনের জন্য, ড্যামেজ স্কিনের জন্য এটা।
তারপর আছে ক্রিম, rough skin, rough skin, মানে ড্যামেজ স্কিনের জন্য এটা।
এটা পরিমাণ হচ্ছে ভাই একশো সাতাত্তর এম এল, এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো সাতাত্তর এম এল এর, তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে হচ্ছে আমাদের সেই মিনি সাইজ কলেজ ভার্সিটি আপুদের জন্য, যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, এই যে বড় এটা, তারপর সবগুলো বড় সাইজ, এটা হচ্ছে অল্প বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেটের মধ্যে, এটার প্রায় পঁচাশি এম এল, পঁচাশি এম এল, এগুলোর প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ টাকা করে।
হুম হুম আচ্ছা, এর আগে কোনটার জন্য বড় ছিল? আচ্ছা, কত এম এল এর? পঁচাশি এম এল, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে হচ্ছে সেরাভির সানস্ক্রিন, সানস্ক্রিন তো একটা লাগে, এই
সানব্লক ক্রিম, শীতে তো স্কিন কালচে হয়ে যায় রোদের কারণে, অতি বেগুনি রশ্মি, শীত গরমে অল টাইমে।
সানস্ক্রিন যে কোনো আপুদেরই লাগে একটা বাস, একটা হচ্ছে সানস্ক্রিন, সানস্ক্রিনের হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা করে ভাই, এক হাজার পঞ্চাশ টাকা করে সানস্ক্রিন।
পঞ্চাশ এসপিএফ, এক হাজার পঞ্চাশ, পঁচাত্তর এম এল। আচ্ছা, তারপর হলো face serum, ফেসের খাদ্য বলা হয়।
তারপরে হচ্ছে দুইটা face serum আছে, একটা হচ্ছে ফেসের খাদ্য, একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর একটা হচ্ছে রিফ্রিজিং রেটিনল সিরাম।
হ্যাঁ, ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে, সিরামগুলোর প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা করে, যার যেটা লাগে ওটা নিতে পারবেন।
তেরোশো পঞ্চাশ, তিরিশ এম এল এর। ওকে,
তো সেরাভির এই সকল প্রোডাক্টের আইটেম আমাদের কাছে আছে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, বেবিদের মনে হয় দেখানো বাদ।
এই যে বেবিদের একটা ময়শ্চারাইজিং লোশন আছে আমাদের বেবিদের জন্য, এটা জিরো থেকে একবারে আপনার বারো বছর পর্যন্ত ইউজ করাতে পারবেন।
আচ্ছা, এটা হলো বেবিদের জন্য। কত বছর বয়স থেকে ইউজ করতে পারবে? সবাই ইউজ করতে পারবে।
জি, বেবিদের জন্য ভালো মানের, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা বেবি লোশন, দুশো সাঁইত্রিশ এম এল, খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, বড়রা চাইলেও বড়রা ইউজ করতে পারে। ষোলোশো পঞ্চাশ, দুশো সাঁইত্রিশ এম এল এর। হ্যাঁ, ওকে, তো মোটামুটি আমরা সবই দেখা দিলাম। অফারটা কি আজকে?
যার যেটা ভালো লাগে। অফার হচ্ছে ভাই আমাদের কাছ থেকে যারা দুইটা প্রোডাক্ট বা অর্ডার পারচেস করে ওই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিই।
হুম, ওকে, যে কোনো দুইটা প্রোডাক্ট এখান থেকে যে কোনো দুইটা বা দুইয়ের অধিক নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
যে কোনো দুইটা প্রোডাক্ট অর্ডার করবেন ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সেক্ষেত্রে প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
একশো টাকা অ্যাডভান্স করে দেবেন। আর জি।
তো এ পর্যন্ত ভিউয়ার্স, আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।